Hello everyone, আজ থার্সডে নাইট। আমি, অভিক, সঞ্জয় দা অ্যান্ড সীমা ভাবি, আমরা চারজন মিলে ব্যাকপ্যাক গুছিয়ে ডিসাইড করলাম আমরা কাসোল যাব। তো দিল্লি থেকে আমাদের কাসোলের ডিস্টেন্স বেশি না, এক নাইটের মধ্যেই আমরা পৌঁছে যাব কাসোলে। তো let's go, দেখা যাক ট্রিপটা কেমন হয়। এই কাসোলে যাবার টাইমে অনেকগুলো টানেল ক্রস করে আমাদের কাসোলে পৌঁছাতে হবে। তো ভিডিও দেখলে তোমরা বুঝতেই পারবে অনেকগুলো টানেল ক্রস করে আমরা দেন কাসোলে পৌঁছাবো। সারা রাত গাড়িতেই ঘুমিয়ে কাটিয়ে দিলাম, চোখ খুললেই দেখলাম পাহাড়। কাসোলে আমরা এখন পৌঁছে গেছি। গ্রিনারি দেখেই বুঝতে পারছো, আশেপাশে শুধু পাহাড় আর পাহাড়। রাস্তার চারপাশ দিয়ে আপেল গাছগুলোতে সুন্দর সুন্দর সাদা ফুল ফুটে আছে। কাসোলে আমরা ঠিক করেছি হোস্টেলে থাকবো, that's why আমাদের হোস্টেলটার নাম the hosteller. খুব সুন্দর ছিমছাম পাহাড়ের ভ্যালি, সামনে থেকে ভিউ দেখতে পারবে পাহাড়ের ভ্যালি। দেওয়ালে গ্রাফিটি আঁকা আছে, আর ভিউ তো কিছু বলারই নেই, এত সুন্দর পাহাড় ভ্যালি দেখতে পারবে সামনে থেকে। এখন চলো তোমাদেরকে দ্য হোস্টেলারের ক্যাফেটেরিয়া এরিয়াটা ঘুরে দেখাই। ক্যাফেটেরিয়াটা ওদের গ্রাউন্ডে, তো খুব ছিমছাম ভাবে খুব সুন্দর করে সাজানো। ভিতরে কিছু গেমিং জোনও আছে, ইনডোর গেমস খেলতে পারো। একটা স্লো চিল্ড মিউজিক চলবে, তার মধ্যে বসে তুমি ওয়ার্ক ফ্রম হোমের কাজও করতে পারো। দেন আশেপাশের ভিউ তো তুমি দেখতেই পারবে, এত সুন্দর ভিউ। ব্রেকফাস্টে আমরা নিলাম pancake with honey ginger lemon green tea. Abhik তার ল্যাপটপ খুলে বসছে, কিছু কাজ করবে।
চলো তোমাদের এবার একটা বেডরুমের হোম ট্যুরটা করিয়ে দিই। বেডরুমটা খুব সিম্পল, ডরমেটরি স্টাইলে। চারটে বাঙ্ক বেড আছে, ক্লিন বেডশিট, ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছ, আর অ্যাটাচ বাথরুম আছে। সব কিছু ক্লিন, তো পারফেক্ট। আর সব থেকে বড় জিনিস হলো বেডরুমের বাইরে ভিউটা জাস্ট অসাধারণ, শুধু গ্রিনারি আর পাহাড়ে ভ্যালি দেখতে পারবে। এরপর আমরা বেরিয়ে গেলাম একটু কাসোল মার্কেটটা ঘোরার জন্য। কাসোল মার্কেটটা নর্মাল ট্যুরিস্ট প্লেসে যেরকম থাকে, সেখানকার হাতে বোনা জিনিসপত্রের দোকান, ওয়াইন শপ, এই সমস্ত সবই আছে। আমি নিজের জন্য একটা ছোট ব্যাকপ্যাক কিনেছি। ব্যাকপ্যাক আমার ভীষণ প্রিয়, তো একটা ছোট ব্যাকপ্যাক কিনেই ফেললাম নিজের জন্য। কোনো জায়গায় ঘুরতে আসলে সেখানকার এই মার্কেট ভিজিট করতে বেশ ভালো লাগে। সেখানকার মানুষের কালচার, তারা কি পরে, কীরকমভাবে জীবনযাপন করে, সব কিছু জানা যায়, বোঝা যায়। মার্কেট ভিজিট করে আমরা আবার চলে আসলাম the river view ক্যাফেতে, আমাদের লাঞ্চের ডেস্টিনেশন। তো চলো ক্যাফেটা ঘুরে দেখাই। The river view ক্যাফেটা হলো গিয়ে একেবারে পার্বতী নদীর ধারে। রেলিং থেকে ঝুঁকলে শুধু পার্বতী নদীটাই তুমি দেখতে পারবে, পার্বতী নদীর ভ্যালিটা দেখতে পারবে, এত সুন্দর। আর ভিতরে ইন্টেরিয়র ডিজাইনটাও খুব সুন্দর, ভীষণ ছিমছাম, অল্প জিনিস দিয়ে খুব সুন্দর গুছিয়ে ক্যাফেটা বানানো হয়েছে। আজকে আমাদের লাঞ্চে ছিল পিৎজা, পাস্তা। খাবারের টেস্টের কোনো কথা হবে না, এতটাই সুন্দর ছিল খাবারের টেস্ট। তো নেক্সট টাইম যদি তোমরা কাসোলে আসো তো অবশ্যই the river view ক্যাফেতে এসো। ক্যাফেটা খুব সুন্দর, লোকেশান, খাবারের টেস্ট সব কিছুর দিক থেকে ক্যাফেটা খুব সুন্দর।
তো এখন কিছুক্ষণ লাঞ্চ খাওয়ার পরে হোস্টেলে রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি কাসোলে ক্যাফে এক্সপ্লোর করতে। কাসোলে প্রচুর ক্যাফে আছে, একদিনে তুমি সব ক্যাফে এক্সপ্লোর করতে পারবে না, এত ক্যাফে আছে। তো দেখা যাক, আজ বেরিয়েছি কিছু ক্যাফে এক্সপ্লোর করব। Let's go. চলে এসেছি আবার একটা ক্যাফেতে। সব ক্যাফেতে কিন্তু কমন এই গ্রাফিটিটা, দেওয়ালে এরকম গ্রাফিটি থাকবেই। আজকে বোধহয় এদের এখানে কোনো অকেশন আছে এদের পার্সোনাল, তো এরা মুখে সবাই কালার লাগিয়ে নিজেদের মতো নিজেরা মজা করছে, খাওয়া দাওয়া, নাচ গানা এই সমস্ত করছে এরা। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। এখন আমরা চলে এসেছি, মানে চলে এসেছি বলতে যাচ্ছি আমাদের ভাইরাল এটিএস ক্যাফেতে, যেটা কাসোলে কাদগলা গ্রামে অবস্থিত। তো আমরা পার্বতী নদী যে সাইডটায় আছি তার অপোজিট সাইডে এটিএস ক্যাফেটা। তো আমাদের অপোজিট সাইডে একটা পোল আছে, সেই ব্রিজটা ক্রস করে, পোলটা ক্রস করে আমাদের এটিএস ক্যাফেতে যেতে হবে। এটিএস ক্যাফেটা একেবারে পার্বতী নদীর ধারে।
তো আমরা নদী পার করে চলে এসেছি এটিএস ক্যাফেতে। এটিএস ক্যাফের অপোজিটে এটিএস হোমস্টে। তো তোমরা যদি কেউ চাও এটিএস এ স্টে করবে, তাহলে এদের পার্সোনাল হোমস্টেও আছে, তো হোমস্টেতেও তোমরা স্টে করতে পারো। তো আমরা যেহেতু হোস্টেলে থাকছি, তো আমরা শুধু ক্যাফেটা এক্সপ্লোর করব। চলো ক্যাফেটার ভিতরে ঢোকা যাক। এখানকার ক্যাফেগুলো এত সুন্দর করে সাজানো না, মানে তুমি একবার আসলে তোমার লাইফ টাইম মেমোরিতে থেকে যাবে। আর লোকেশনগুলো অসাধারণ। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজ এই অবধি। আমাদের ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো। ততক্ষণ সবাইকে ভালো রেখো, নিজেরাও ভালো থেকো। টাটা।